মজার একটি নাস্তার রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
তবে
পুরো ভিডিওটি দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি কয়েক টুকরো মুরগির বুকের মাংস। তো প্রথমে আমি মুরগির মাংসগুলো এক কাপ পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। সাথে দিচ্ছি স্বাদমতো লবণ ও এক চামচ আদা রসুন বাটা। এখন আমি একটু নেড়েচেড়ে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য অল্প সময়ের জন্য ঢেকে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে চুলা থেকে নামিয়ে আমি একটি কাঁটা চামচ দিয়ে মাংসগুলো এভাবে ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো মাংস ছাড়ানো হয়ে গেলে আমি অন্য একটি বাটিতে পরিমাণ মতো পানি নিয়ে নিলাম। নাস্তাটা যেহেতু আমি মুরগির মাংস ও ব্রেড দিয়ে বানাবো, তাই কয়েক টুকরো ব্রেড পানি দিয়ে এভাবে নরম করে নিচ্ছি। আর ব্রেড যেহেতু পানি চুষে নিয়েছে, তাই ব্রেড এভাবে চিপড়িয়ে পানিগুলো ফেলে দিচ্ছি। পানি চিপড়িয়ে ব্রেডগুলো নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি ও ধনিয়া পাতা কুচি। এখন একটি ডিম ভেঙে দিলাম। এখন দিচ্ছি সামান্য লবণ, চিলি ফ্লেক্স ও কাবাব মশলা। সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর এটা হচ্ছে টোস্ট বিস্কুটের গুঁড়া। আর এই বিস্কুটের গুঁড়া আমি আগেই করে রেখেছিলাম। এখন এই নাস্তাটা গোল শেপ করে তৈরি করছি। গোল শেপ করে তৈরির পর ভালো করে বিস্কুটের গুঁড়ার মধ্যে গড়িয়ে নিলাম। সবগুলো এভাবে গোল শেপ করে তৈরি করে নিলাম। এরপর নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিলাম, কারণ সাথে সাথে ভেজে ফেলে বিস্কুটের গুঁড়াগুলো সব তেলের মধ্যে পড়ে যাবে। এবার নাস্তাগুলো ভাজার জন্য একটি পাত্রে সয়াবিন তেল নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। তেল গরম হলে একে একে সব নাস্তাগুলো দিয়ে দিলাম। আর চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লো হিটে রেখেছি। সবগুলো নাস্তা এক পাশে ভাজা হয়ে গেলে আরেক পাশে আবার উল্টিয়ে দিলাম। বাচ্চাদের টিফিনে, অতিথি আপ্যায়নে ও বিকালের নাস্তায় আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। নাস্তাগুলো যেহেতু হয়ে গেছে, এবার সবগুলো নাস্তা একে একে নামিয়ে নিচ্ছি। তৈরি করে ফেললাম অসম্ভব মজাদার বিকালের নাস্তা। আমার নাস্তা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন ও আমার পাশে থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।